আমি গণসংহতি আন্দোলনেরই মনোনীত প্রার্থী, জননেতা জোনায়েদ সাকির মনোনীত প্রার্থী।
গণসংহতি আন্দোলন, যা দুই হাজার দুই সালের উনত্রিশ আগস্ট যাত্রা শুরু করে এবং দুই হাজার ষোলো সালে পূর্ণাঙ্গ রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে।
আমি নাসির উদ্দিন তালুকদার, আমি রাউজানেরই সন্তান। দীর্ঘদিন রাউজান এবং চট্টগ্রাম শহরে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির মধ্য দিয়ে দীর্ঘ রাজনৈতিক জীবনের পর আজকে রাজনৈতিক লড়াই সংগ্রামের অংশ হিসেবে রাউজানের জনগণের সেবা করার এবং রাউজানের জনগণের গণতান্ত্রিক অধিকারের প্রশ্নে যে আমার রাজনীতি, এই রাজনীতির চূড়ান্ত একটা পর্বে এসে আমি গণসংহতি আন্দোলনের মনোনীত প্রার্থী এবং রাউজানের জনগণের প্রার্থী হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি।
দলটি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর গণমুখী রাজনীতির আদর্শে অনুপ্রাণিত।
রাউজানের সর্বস্তরের মানুষের কাছে আমি দোয়া চাই। প্রথমত হচ্ছে রাউজানের জননিরাপত্তার প্রশ্নটাকে চুরানব্বই ইংরেজির পর থেকেই রাউজানে একটা আধিপত্যবাদী রাজনীতির প্রভাব আমি দেখছি, একে অপরের প্রতি আধিপত্য কায়েম করা এবং ট্রমাটাইজ করে জনগণকে জনগণকে তার রাজনীতির মধ্যে না রেখে, তার অধিকারের প্রশ্নে রাজনীতি, তার বুদ্ধিভিত্তিক রাজনীতির মধ্যে না রেখে রাজনীতি ক্ষমতা দখল, এলাকা দখল এবং জনগণের সম্পদ দখলের মধ্য দিয়েই রাজনীতিটা এখানে বহিঃপ্রকাশ হয়েছে। এই তিপ্পান্ন বছরের দুঃখ দুর্দশার মধ্য দিয়ে রাউজানের মানুষ কখনোই তার রাজনীতিটাকে নিজের অধিকারের জায়গায় ভাবতে পারে না। তা আমরা পঁচানব্বই সাল থেকেই এই এটা নিয়ে আমরা কাজ করছি। আমরা বুদ্ধিভিত্তিকভাবে মানুষের মধ্যে রাজনীতি মানে হচ্ছে নিজের অধিকারের প্রশ্নটাকে সামাজিকীকরণ করা এবং সমাজের মধ্যে অধিকার সচেতনতা তৈরি করে জনগণের মধ্যে চিন্তা উৎপাদন করে ওই চিন্তার ভিত্তিতে, অধিকারের ভিত্তিতে জনগণকে ঐক্যবদ্ধ করা এবং ঐক্যবদ্ধ করে তার অধিকার প্রতিষ্ঠা করা, অধিকার আদায় করা এবং সেটা সম্ভব হলে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের সেবা করা। আমি গণসংহতি আন্দোলনেরই মনোনীত প্রার্থী, জননেতা জোনায়েদ সাকির মনোনীত প্রার্থী, যিনি গত সতেরো বছর দুঃশাসনের বিরুদ্ধে মজলুমের পক্ষে দাঁড়িয়ে তার রাজনৈতিক মতাদর্শিকের বাইরে এসে প্রত্যেকটা গোষ্ঠীর, প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা নিপীড়িত হয়েছেন তাদের পক্ষে কথা বলে, জুলুমের শিকার হওয়া যে রাজনৈতিক কর্মী থেকে শুরু করে প্রত্যেকের পক্ষে দাঁড়ানো একজন নেতা, জাতীয় নেতা, জননেতা জোনায়েদ সাকির মনোনীত একজন প্রার্থী। আমি আপনাদের দোয়া এবং আপনাদের সমর্থন চাই।
গণসংহতি আন্দোলনের সংগ্রামী পথচলার সাথী হয়ে রাউজান ছয় আসনে পরিবর্তনের ডাক দিয়েছেন নাসির উদ্দিন তালুকদার। মৌলানা ভাসানীর আদর্শ ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে রাউজানের সর্বস্তরের মানুষের কাছে তিনি মাথাল মার্কায় ভোট ও সমর্থন প্রত্যাশী।